Doctor Yunus সাহেবের জন্য পৃথিবীর সব টপ লিডার্সরা, সব টপ লিডার্সরাই কিন্তু অপেক্ষা করে থাকেন যে তার সাথে দেখা করবেন। তিনি কিন্তু পৃথিবীর শিক্ষক, আপনারা আমার না শুধু, সারা পৃথিবীর সবার প্রফেসর তিনি।
তো প্রথমত হচ্ছে প্রশাসন এবং কি দেশের আইন মানতে হবে।
তার মতো সরকার আমাদের দেশে দরকার।
আছে এখন কোনো চাঁদাবাজ কোনো কিছু নেই।
চাঁদাবাজ নেই। আমাদেরকে এখানে চাঁদা দিতে হয়?
না, দিতে হয় না।
এখন দিতে হয় না?
এখন দিতে হয় না।
আগে দিতে হতো?
আগে দিতে হতো,
আচ্ছা,
এখন সম্পূর্ণ বন্ধ।
সরকার আর পাঁচ বছর থাকুক, সমস্যা নেই। ওগুলাই ভালো গরিবের লাই। আর ডেলি কামাই ডেলি খায়, ডেলি কামাই ডেলি খায়, বুঝছেন নি?
ধন্যবাদ আপনি।
ওগুলাই ইউনূস সরকার থাকলেই ভালো।
প্রিয় দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনার কেমন লাগে এই বিষয়ে জানার জন্য আমরা হাজির হয়েছিলাম চট্টগ্রাম শহরে নানান পেশাজীবী মানুষের কাছে। তারা আমাদের কাছে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, যা সরাসরি আপনাদের জন্য প্রচার করছি।
তো আপনার প্রশ্ন ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমাদের কেমন লাগে। আমরা আসলে মানে কি বলবো আপনাকে যে এতটা খুশি, আমরা চাইছিলাম যে সে আরও পাঁচ বছর থাকুক, কিন্তু গতকালকে যেটা হয়েছে, গতকালকে হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে যে আমরা একেবারেই সন্তুষ্ট না ওনার সাথে আলোচনা করে, কিন্তু আমরা মুখে কিন্তু হাসি দেখছি। এর মানে হচ্ছে ওনারা যাই যে যাই বলুক না কেন, আসলে যে সংস্কারটা হবে, যে সংস্কারটা হচ্ছে, এটা আমাদের সকলকে হইতে দেওয়া উচিত। কারণ হচ্ছে এই যে বিজনেস সামিটটা যদি আপনারা দেখে থাকেন, এবং হাজার হাজার কোটি টাকা আসতেছে, হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে ইনভেস্ট হচ্ছে, এটা কে আনতে পারতো বলেন? আমাদের যে বর্তমান যিনি আছেন আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেব, ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য পৃথিবীর সব টপ লিডার্সরা, সব টপ লিডার্সরাই কিন্তু অপেক্ষা করে থাকেন যে তার সাথে দেখা করবেন। তিনি কিন্তু পৃথিবীর শিক্ষক, আপনারা আমার না শুধু, সারা পৃথিবীর সবার প্রফেসর তিনি। তো আপনি আমি সে জায়গায় কাকে এমন, কে এমন যোগ্য আছে তার সামনে দাঁড়ায় এক মিনিট কথা বলার যোগ্যতা রাখে, তাকে আমরা আইনা বসাবো।
ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের জন্য খুব ভালো কাজ করছে, এই জন্য ডক্টর ইউনূস স্যার- স্যারকে আমাদের খুব ভালো লাগে। এটা মনে করেন যে এই যে এখন সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত এ- এগুলি আহ, করতে করলে আর ভালো লাগে। সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত করলে ভালো লাগবে। নির্বাচন আহ, পরে দিলেই ভালো হবে, সংস্কার শেষ করে তারপর নির্বাচন দিলে ভালো হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে উনি একজন সম্মানিত ব্যক্তি। ওনার পুরা ওয়ার্ল্ডে, পুরা বিশ্বে ওনার অনেক খ্যাতি আছে। যেমন ওনার ব্রেনের, ওনার কাজকর্ম এগুলোই ফুললি ডিফারেন্ট। এবং কি যেমন দেখলাম পহেলা বৈশাখে ওনার কাজকর্মগুলা, যেমন উনি খুব কম টাকার মধ্যে অনেক সুন্দর একটি আয়োজন করেছে, অনেক ভালো ভালো কথা বলে, যেগুলো আমাদের পার্সোনালি অনেক ভালো লাগে। বাট মানুষের ভালো খারাপ থাকতে পারে, অনেকে হয়তো ওনাকে অপছন্দ করে, বাট আমার পার্সোনালি ওনাকে ভালোই লাগে। দেশকে সুন্দর করতে হলে প্রথমত হচ্ছে যে ডিসিপ্লিন আনতে হবে। এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, ডিসিপ্লিন নেই এবং কি কেউ কাউকে, যেমন প্রথমত হচ্ছে কিছু কিছু পাবলিক আছে যেগুলো হচ্ছে প্রশাসনকে মানতেছে না। তো প্রথমত হচ্ছে প্রশাসন এবং কি দেশের আইন মানতে হবে।
এবং আইন মানলে হচ্ছে যে বাংলাদেশটা হচ্ছে ওরকমভাবে আগের মতো চলাফেরা করতে হবে। যেমন এখন মানুষ প্রাইভেসি নিয়ে অনেক চিন্তিত, এদেশে বর্তমানে একদমই প্রাইভেসি নাই। এবং কি প্রশাসনকে তো মানুষ কখনো মানে এখন বর্তমানে কোনো পাত্তা দিচ্ছে না। যেমন শিক্ষার্থীরা বলি অনেক উগ্র মেজাজের হয়ে গেছে এখন।
আমি বলতে চাচ্ছি যে ডাক্তার ইউনূস সাহেব আমাদের যতদিন আ- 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 আইছে ততদিন পর্যন্ত আমরা অনেক ভালো ছিলাম। তার জন্য আমরা চাই উনি যখন আমাদের আরও পাঁচ বছর বা ছয় বছর থাকুক, সেটা আমরা কামনা করি। ডাক্তার ইউনূস দেশকে অন- অন্যরকম উন্নত মানের জন্য অনেক কিছু কাজ করে গেছে, তার জন্য দেশের জনগণ ওকে চাচ্ছে, কিন্তু আমরাও চাই তাকে, সে যাতে আমাদের মানে পাশে দাঁড়াক, এটা আমরা কামনা করি। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
ধরেন দেখতেছি আপনারা দেশটা যখন শান্তিভাবে চলে এই চিন্তা করতেছি আমরা। ডাক্তার নিচে পাঁচ বছর দশ বছর থাক, সমস্যা নাই, কিন্তু আমাদের মানে দেশটা যখন সহি সালামত যখন মানে রাখতে চায়, আবার মানে কাঁচামালের দাম বা যে কোনো দাম যখন একটু ঠান্ডাভাবে মানে কম রেটে কম থাকে, এগুলো চাই আমরা।
দ্রব্যমূল্য যাতে কম।
খুবই ভালো লাগতে আছে, সে দেশের জন্য কাজ করতে আছে, তার কাজগুলো খুবই ভালো লাগতে আছে আমাদের জন্য। সে আরো কিছুদিন থাকলে ভালো হয় আমাদের জন্য। অবশ্যই আমাদের জন্য, পাবলিকের জন্য ভালো হইব। dr muhammad yunus স্যারকে ধন্যবাদ জানাই, সে দেশের জন্য কাজ করতে আছে, সে থাকলেই আমাদের কাছে ভালো হয়। তার মতো সরকার আমাদের দেশে দরকার।
আপনার সংস্কার করার পরেই তো আপনার নির্বাচন দিবে, ঠিক আছে? ওটা দিলে আপনার মোটামুটি দেশের একটা আস্থা আসবে, ঠিক আছে? মানুষ ইয়ে যেমন হকার, ঠিক আছে, আমরা হচ্ছে হকার, দেখা যায় আপনার পলিটিক্স রাজনীতি, এখন একটা দল যখন একটা দল যখন আসে, ঠিক আছে, তখন এখানে দেখা যায় অনেকেই আসে হকার তুলে যাওয়ার জন্য, নাহলে টাকা দেওয়ার জন্য, এভাবে ইয়ে।
এখন
তো উনি আসে, এখন কোনো চাঁদাবাজ কোনো কিছু নাই।
চাঁদা বাজ নেই। আমাদেরকে এখানে চাঁদা দিতে হয়?
না, দিতে হয় না, এখন দিতে হয় না, আগে দিতে হয়,
এখন দিতে হয় না, আগে দিতে হতো। আচ্ছা,
এখন সম্পূর্ণ বন্ধ।
সব কিছু।
ভালো লাগতে আছে সরকার ভালো, এই এতে ভালো। এখন এই দেশের সরকার আছে, ভালো আছে। তাই এবার আরও পাঁচ বছর থাকলে দেশের লাই ভালো হবে। সব কিছু দাম টামও কম আছে, এই দ্রব্যমূল্যের দামও কম আছে। এবার এই সরকার ভালোই করে, আর পাঁচ বছর থাকলে আমাগুলো ভালো, গরিবের লাই গরিবের লাই ভালো আছে। আরও দেশের পরিস্থিতি ভালো হোক, নির্বাচন আরও পরে দেখ, সমস্যা নাই। এখন বর্তমানে ভালোই চলে, কিন্তু সরকার একটা আইলে আরও যা যুদ্ধ বেশি দেশে হইব। তো এখন দেশের ইউনূস সরকার আছে, এখন বর্তমানে ভালোই আছে। দেশ এরকমের ভালো থাকলে ভালোই চলে, গরিব দুঃখীরা ভালোভাবে চলতে পারে। ইউনূস সরকার আর পাঁচ বছর থাকুক, সমস্যা নাই। আমাগুলো ভালো গরিবের লাই। আর ডেলি কামাই ডেলি খায়, ডেলি কামাই ডেলি খায়, বুঝছেন নি?
ধন্যবাদ আপনি।
আমাগুলো ইউনূস সরকার থাকলেই ভালো।